হে বন্ধুরা, তোমাদের কি এমন কোনো দেশ সম্বন্ধে জানা আছে যেখানে রাত হয় না? আজকের ভিডিওতে তুমি এমনই 6টি দেশের কথা জানতে পারবে যেখানে রাত হয় না। আমাদের ভারতে সাধারণত 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত হয়, কিন্তু পৃথিবীর এমন অনেক দেশ রয়েছে যেখানে দিনে সূর্য ওঠে না। তবে ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই তোমাদের নিজস্ব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিও এরকম রহস্যময় ভিডিও দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আলাস্কা। এই আইল্যান্ড প্রধানত রাশিয়ায় অবস্থিত, তবে আমেরিকা রাশিয়ার থেকে এই আইল্যান্ড কিনে নেয়, সেই থেকে এটি আমেরিকার। এই আইল্যান্ডে মে জুলাইয়ের মধ্যে সূর্য অস্ত যায় না, অর্থাৎ এখানে কিছু সময়ের জন্য রাত হয় না। এখানে রাত 12:30 নাগাদ সূর্য অস্ত যায় এবং 1:20 নাগাদ আবার সূর্য উদয় হয়। আইসল্যান্ড। আইসল্যান্ড ইউরোপের গ্রেট ব্রিটেনের পর দ্বিতীয় বড় আইল্যান্ড আর পৃথিবীর 18 নম্বর দ্বীপ এই আইসল্যান্ড। 10ই মে থেকে জুলাইয়ের শেষ দিক পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না। প্রকৃতির এই অদ্ভুত দৃশ্য দেখতে পর্যটকেরা ভিড় জমান। ফিনল্যান্ড। হাজার হ্রদ দিয়ে ঘেরা এই দেশ খুবই সুন্দর, তবে গরমকালে 40 দিন ধরে এখানে সূর্য অস্ত যায় না। এখানে সূর্য রাতে আলো দিয়ে থাকে। গরমকালে ঘোরার জন্য এর থেকে ভালো জায়গা আপনি হয়তো আর কোথাও পাবেন না। সুইডেন। এই দেশের ভৌগোলিক অবস্থা একটু আলাদা হওয়ার কারণে এখানে দিনরাত একটু আলাদা হয়। সুইডেনের অনেক জায়গায় মে থেকে আগস্ট অবধি সূর্য অস্ত যায় না। সুইডেনে প্রায় 100 দিন ধরে রাত হয় না, আর যার জন্য সুইডেন অন্যান্য দেশের থেকে একটু আলাদা। Norway. এই দেশকে মধ্যরাত্রির দেশ বলা হয়, কারণ এই দেশ আন্টার্কটিক সারফেসের মধ্যে পড়ে, সেই জন্য এখানে দিন রাত অনেকটাই আলাদা। এখানে মে থেকে জুলাই অবধি প্রায় 3 মাস ধরে সূর্য অস্ত যায় না, সেই কারণে প্রায় 3 মাস ধরে এখানে রাত হয় না। Canada. পৃথিবীর সবথেকে বড় দেশগুলির মধ্যে একটি দেশ হলো Canada. Canada র বহু জায়গায় দিনরাত্রির অদ্ভুত দৃশ্য চোখে পড়ে। এই দেশ বছরের কিছু সময় বরফ দিয়ে ঢাকা থাকে, তবে এর উত্তর পশ্চিম সীমান্ত এলাকায় গরমকালে 50 দিন ধরে সূর্যের আলো উপস্থিত থাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Canada তে প্রায় 2 মাস সূর্য অস্ত যায় না। এই ভিডিওতে তোমাদের সেই সমস্ত দেশের ব্যাপারেই বলেছি যেখানে রাত ও দিনের অদ্ভুত খেলা চলে। তবে তুমি এই 6টি দেশের মধ্যে কোন দেশে ঘুরতে যেতে পছন্দ করবে তা অবশ্যই comment বক্সে জানাও। আর যারা এখনও তোমাদের নিজস্ব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, অনেক নতুন কিছু জানতে পারবে।